ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের বাংলা চলচ্চিত্রে আলোচনায় থাকা দুইজন চিত্রনায়িকা তমা মির্জা এবং মিষ্টি জান্নাত, এবং তারা বেশ কিছুদিন ধরে কিন্তু তারা একে অপরের সঙ্গে কিন্তু একটা ভুল বোঝাবুঝি ছিল এবং সাংঘর্ষিক বিষয় ছিল, যেটি প্রায় উকিল নোটিশ পর্যন্ত পৌঁছেছিল। চিত্রনায়িকা তমা মির্জা মিষ্টি জান্নাতকে উকিল নোটিশ পাঠিয়েছেন এবং মিষ্টি জান্নাতও তমা মির্জাকে উকিল নোটিশ পাঠিয়েছেন। তো সেই প্রেক্ষাপটে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সময় নবনির্বাচিত কমিটি তাদেরকে দুজনকে একসঙ্গে করে এটির একটি সুষ্ঠু সমাধান কিন্তু তারা এর মধ্যে দিয়েছে। এ নিয়ে ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের বাংলা চলচ্চিত্রে আলোচনায় থাকা দুইজন চিত্রনায়িকা তমা মির্জা এবং মিষ্টি জান্নাত, এবং তারা বেশ কিছুদিন ধরে কিন্তু তারা একে অপরের সঙ্গে কিন্তু একটা ভুল বোঝাবুঝি ছিল এবং সাংঘর্ষিক বিষয় ছিল, যেটি প্রায় উকিল নোটিশ পর্যন্ত পৌঁছেছিল।
এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু গণমাধ্যম কর্মীরা ঠিক বিকেল হতে কিন্তু এফডিসিতে এসে অর্থাৎ শিল্পী সমিতিতে এসে জড়ো হয়েছে। তো ভিউয়ার্স, এই যে একে অপরের সঙ্গে কাদা ছোড়াছুড়ি এবং মনোমালিন্য, এই বিষয়টি নিয়ে আসলে সাংবাদিকরা কিভাবে দেখছেন এবং তমা মির্জা এবং মিষ্টি জান্নাতকে যে সুষ্ঠু সমাধানটি দিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান নবনির্বাচিত কমিটি, এ নিয়ে আসলে সাংবাদিকরাও কিন্তু ক্যামেরার সামনে এসে কিছুটা তাদের মতামত জানিয়েছে।
চিত্রনায়িকা তমা মির্জা মিষ্টি জান্নাতকে উকিল নোটিশ পাঠিয়েছেন এবং মিষ্টি জান্নাতও তমা মির্জাকে উকিল নোটিশ পাঠিয়েছেন। তো সেই প্রেক্ষাপটে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সময় নবনির্বাচিত কমিটি তাদেরকে দুজনকে একসঙ্গে করে এটির একটি সুষ্ঠু সমাধান কিন্তু তারা এর মধ্যে দিয়েছে।
তো আমরা একটু শুনতে চাই যে আসলে সাংবাদিকরা এই বিষয়টিকে কিভাবে নিচ্ছেন।
এ নিয়ে মিষ্টি জান্নাতকে এবং তমা মির্জাকে এক করে পরিবারের সমস্যা একটি ঘরের চার দেয়ালে এই সমাধানের যে বিষয়টি রয়েছে সেটি নিয়ে আসলে কি প্রতিক্রিয়া জানিয়েছেন গণমাধ্যম কর্মীরা, সেটি একটু আপনাদেরকে আমি উপস্থাপন করতে চাই। এই নবনির্বাচিত কমিটির সুন্দর একটি আজকে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে তমা মির্জা এবং মিষ্টি জান্নাতের মধ্যে যে ভুল বোঝাবুঝির অবসানটি হয়েছে, এটা নিয়ে আপনার বক্তব্য কি?
এটা তো আমরাও চাই না কোনো শিল্পী, যেহেতু শিল্পীরা আসলে সকলে অনুকরণীয়, শিল্পীদেরকে তাদের ফ্যান ফলোয়ার্সরা সবসময় ফলো করেন, তো তাদের মাঝে যদি কখনো এরকম বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয় তো সেই জায়গা থেকে এটা আসলে ভুল বার্তা পৌঁছায় দর্শকদের কাছে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আজকে যে উদ্যোগটা আসলে চলচ্চিত্র শিল্পী সমিতির নতুন পরিষদ নিল, সেটা খুব সুন্দর এবং শুভেচ্ছা জানানোর মতো। এবং আমি মনে করি এইরকম যাতে সকল সংকটে শিল্পীদের পাশে চলচ্চিত্র শিল্পী সমিতি থাকে। এবং আপনি বিশেষ করে সনি রহমান আগেও আসলে অভিনয় শিল্পী সংঘের সাথে ছিলেন, তখনও বিভিন্ন সংকটে দেখেছি আপনাকে, আপনি কাজ করেছেন এবং শিল্পীদের সাথে সমন্বয়টা রেখেছেন। এখানেও এসে সেই জায়গা থেকে দায়িত্ব পালন করছেন এবং চলচ্চিত্রের শিল্পী বা আমরা সব শিল্পীদেরকেই বলতে পারি, সবার সাথে আপনারও সুন্দর একটা সম্পর্ক আছে, সেটা ভবিষ্যতে সেইটাকে কাজে লাগিয়ে সুন্দর করে শিল্পীদের পাশে থাকবেন এবং চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যক্রমকে আপনি সহ অন্যান্য যারা আছেন তারা আরও বেগবান করবেন, সেটাই চাই।
দুইজন শিল্পী মিষ্টি জান্নাত এবং তমা মির্জা যে সাংঘর্ষিক যে বিষয়টা ছিল, কিন্তু আজকে আপনাদের ক্যামেরার সামনে দুজনকে কেমন লেগেছে?
ও দুজনে মনে হলো যে দুজন মাত্রই কোনো কাজ থেকে একসাথে ফিরেছে এবং খুব ক্লোজ তারা কাজ করেছে, কলিগসদের মতো বোনের মতো ব্যবহার করেছে, এটা সবচেয়ে সুন্দর লেগেছে, এটাই চাই আমরা।
মিষ্টি জান্নাত এবং হচ্ছে একটু আপনারা গণমাধ্যম তমা মির্জার এত সুন্দর একটা মীমাংসা হলো বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, এটা নিয়ে আপনার বক্তব্য কি বলেন?
এই যে মিষ্টি খাচ্ছি মীমাংসা উপলক্ষে।
রঞ্জু ভাই, শিল্পী সমিতির এটা কি অবশ্যই
মানে এটা
এটা ভালো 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 একটা দিক।
ভাই, আপনার কাছে একটু জানতে চাই, শিল্পী সমিতি আজকে সুন্দর করে তমা মির্জা এবং মিষ্টি জান্নাতের মধ্যে যে ঝামেলাটা ছিল সেটা তো সমাধান করেছে, এটা নিয়ে আপনার বক্তব্য কি?
বিষয়টা হচ্ছে যে চলচ্চিত্র শিল্পী সমিতিকে অসংখ্য ধন্যবাদ, তারা এত বড় একটা বিষয়কে ছোট করে নিয়ে আসছেন। তবে এই উদ্যোগটা আরও আগে নেওয়া উচিত ছিল, প্রথম যখন ঘটনার সূত্রপাত তখন থেকে উচিত ছিল। বিষয়টা একটু দেরি হলেও বিষয়টা সুরাহা হয়েছে, এর জন্য সবাইকে ধন্যবাদ। আমরা প্রত্যাশা করব যে আগামীতে শিল্পীরা শিল্পীর শত্রু হয়ে দাঁড়াবেন না এবং এরকম কোনো ঘটনা ঘটবেন না। যদি কখনো কোনো ঘটনার সূত্রপাত হয় তাহলে শিল্পী সমিতির সাথে সাথে এটা সুরাহা করে দেবে।
রুহুল ভাই, আপনার কাছে একটু জানতে চাই।
শিল্পী সমিতিকে ধন্যবাদ এত সুন্দরভাবে সমাধান করার জন্য। বিষয়টা আরো অনেক দূর গড়ানোর আগে শেষ করে দিয়েছে, এই জন্য সমিতিকে ধন্যবাদ। সবাই নিজের জায়গা থেকে একটু সাবধান থাকবে, একে অন্যকে নিয়ে কারো না করি, এটা তাদের কাছে প্রত্যাশা করবো।
তো ভিউয়ার্স, শুনতে পেলেন যে গণমাধ্যম কর্মীরাও চায় যে শিল্পীদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ একটি সম্পর্ক থাকুক এবং সেটি দিয়ে আসলে চলচ্চিত্র অনেক দূরে এগিয়ে নিয়ে যাক, সেটি কিন্তু গণমাধ্যম কর্মীরাও চায়। তো ভিউয়ার্স, এই যে দুই শিল্পীর মধ্যে মনোমালিন্য এবং সমাধানটি নিয়ে আপনাদের মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন।